আমরা দিল্লি পর্যন্ত গিয়েছিলাম, দিল্লির যন্তর মন্তরে ধর্ণা দিয়েছি, তৎকালীন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি স্মারকলিপি দিয়েছি, প্রেস কনফারেন্স করেছি। হয়তো কিছু মানুষ আমাদের যত আশা আসছে না, কিন্তু আমরা নিরাশাবাদী না। যাই হোক, পরে কিছু বলবো। আমাদের প্রগতিশীল মুসলিম সমাজের বর্তমান সভাপতি সিরাজ আলীকে অনুরোধ করব কিছু বলার জন্য, উপযুক্ত উল্লেখিত বিষয় ও সংগঠনের বিষয়।
নমস্কার। প্রথমত হচ্ছে যে আমি ট্রেনে আস্তে আস্তে একটা লেখা লিখেছি, তো সেই সমাজ গড়বার লক্ষ্য আমিও দেখেছি এবং সেই স্বপ্ন নিয়ে কাজ করছি এবং আগামী দিনেও করব। কিন্তু তার আগে আমি ট্রেনে যেটা আস্তে আস্তে লিখেছি আজকে এই জীবনযাত্রায় দুটোকে মিলিয়ে আমাদের জীবন পরিচালনা করলে করতে চাইলে ভুল হওয়ার সম্ভাবনাটাই বেশি থেকে যায়। এটা হয় আজ আধুনিক যুগে প্রত্যেকটা মানুষ স্বতন্ত্র চিন্তা ও স্বতন্ত্র স্বতন্ত্রভাবে অধিকার পেতে চাইছে। দূরবর্তী সাহিত্য কোথায় কি বলেছে এবং সেই সাহিত্যের পথ অনুসরণ করে মানুষ কতটা চলবে সেটি যৌক্তিক আলোচনার মাধ্যমে আলোচিত হয়ে একটি পথ গ্রহণ করবার উদ্দেশ্য নিয়ে আমরা এই আলোচনা সভা হলে উপস্থিতি হয়েছি। আমাদের আলোচনার বিষয় আইন করে বন্ধ হোক বহুবিবাহ। বিশেষ করে মুসলিম সমাজে বহুবিবাহ এবং একাধিক বিয়ের যে বিষয়টি প্রচলন আছে, মুসলিম সমাজের দাবি এটি ইসলামিক আইন, এটি বন্ধ করা যাবে না। প্রাচীন সাহিত্যে কবি সাহিত্যিকেরা এটাকে আপনার স্বীকৃতি দিয়েছে, কিন্তু আজকের সমাজে এই যে আমার সামনে যে আমার বোনেরা আছে, এরা কিন্তু স্বনির্ভরশীল হতে চাইছে এবং এই স্বনির্ভরশীলতা যখনই এদের মধ্যে আসবে তখন এদের ভিতরে কিন্তু সাম্য চিন্তাটা এসে যাবে। যখনই সাম্য আসবে তখন কিন্তু সে আর কিন্তু এই স্বতন্ত্র মানে সে বন্দী হয়ে থাকতে চাইবে না। কিন্তু এখানে সমস্যা কোথায় হবে, যখনই মোল্লারা বলেছে স্বামীর পায়ের তলায় জান্নাত, একটা ছোট্ট বাচ্চা দাদা যে কথাটা বললেন যে আপনার মানে জলসার জন্য স্কুল কামাই করছে, কালকে শুক্রবার গেছে, যেভাবে দাদা আপনার চেষ্টা চালাচ্ছেন ওভাবেই আমার একটি জনসচেতন মঞ্চ ব্যানারে, যদিও বা এটা অ্যাকচুয়ালি কোনো সংগঠন নয়, সমস্ত সংগঠনকে আসবার জন্য এক জায়গায় হওয়ার জন্য এই ব্যানারটি করা হয়েছিল এবং রবিউলদা বলেছিল যে জনসচেতন মঞ্চ নাম দাও না, এই নামে সবাই আসতে পারবে। সেই জন্য আমি ভাবলাম যে চলো ঠিক আছে, এই নামটাই ভালো। কিন্তু সেই মানে ব্যানারে স্কুল চলছিল, যে কথাটা দাদা বললেন যে স্কুল বন্ধ হয়ে যাবে, ধর্মের বিষয়ে বলবেন না, একই বিষয়টাও ক্ষেত্রে আমারও স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। কিসের জন্য? ওখানে আমি একটা রিপ্লেট বানিয়েছিলাম যে আঠারো বছরের নিচে মেয়েদের বিয়ে দেওয়া যাবে না, এবং একটা পুরুষ যদি একটা মানে পুরুষ সন্তান জন্মদান না দিতে পারে তাহলে তার সম্পত্তির যে অধিকার, সেই অধিকারে তার ভাইবোনদের হক বসে যায়। এরকম নানা রকম আটটা নটা মানে নিয়ম লিখে, নিয়ম বিধি লিখে আমি প্রচার দিয়েছিলাম। এই দেওয়ার ক্ষেত্রে বললো যে ধর্মের বিরোধিতা করছে, এবারে আমার স্কুলটা বন্ধ হয়ে গেল। কি ছাড়া বাইরে কিছু হয় না, দর্শনের বাইরে কিছু হয় না। তাহলে দর্শন বলতে শুধু দেখা, কিন্তু এখানে দেখা নয় কিন্তু বিষয়টা। দর্শন মানে হচ্ছে আপনার সত্যকে উদ্ঘাটন করা। তাহলে দর্শন যারা পড়ে, দর্শন তত্ত্বে একজন দার্শনিকের নামটা আমি এখনই বলতে পারছি না, কিন্তু দর্শন তত্ত্বে বলা হয়েছে জীবন ও জগতে যেটা কাজে লাগে না তেমন বিষয় দর্শন হতে পারে না। জীবন ও জগতে যেটা কাজে লাগে না তেমন বিষয় দর্শন হতে পারে না। তাহলে আজকের যুগে দাঁড়িয়ে ধর্মের কতটা প্রয়োজনীয়তা আছে? ধর্ম বলতে এই নয় যে ধর্ম থাকবে না, মানে ধী ধাতু থেকে উদ্ভব, যেটা মানুষ ধারণ করে সেটাই হচ্ছে ধর্ম। কিন্তু এই যে প্রাচীন যে সাহিত্য, ধ্রুপদীর যে সাহিত্য, এই সাহিত্যের কতটা প্রয়োজন আছে এবং এই সাহিত্যের দ্বারা আজকে যে আমার সামনে আমার বোনেরা আছে, কি আমার মেয়ের বয়স, আমার মারও মেয়ে আছে, ষোলো বছরের মেয়ে আমার, ঠিক আছে, আমার মা অত্যাচারিত হয়েছে, আর মা যখন অত্যাচারিত হয় তার সন্তানও তার সাথে অত্যাচারিত হয়। তাহলে এই সমস্ত চিন্তাগুলো, এই এই সমস্ত চিন্তাগুলো কোথা থেকে প্রবেশ করছে, এগুলো ভাববার বিষয় আছে।
তাদের বাড়িতে বাড়িতে গিয়ে যেভাবে কাজ করেছি, অন্তত এখন পঞ্চাশটা ছেলে মেয়ে আছে, সেখানে অর্ধেকটা মুসলমান ছেলে মেয়ে, অন্তত কুড়িটা তো বটেই সেখানে আছে, ছেলে মেয়ে আছে। এইভাবেই যদি সম্ভব হয়, যদি কিছুটা এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে, এই প্রসারটা এইভাবেই সম্ভব হবে তাহলে।
মাধ্যমে যে এটা তো মুসলিমদের বিষয় না, আমি ধরো এপিডিআর করি, মুসলিমদের সমস্যা নিয়ে বলছি না এটা তো মুসলিমদের নয়, আমি অন্য কিছু করি। তখন আমি ভাবলাম এর গোড়া ধরতে হবে, মানে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে, মুসলিমদের নিয়ে বলতে গেলে মুসলিম নাম নিতে হবে, এমনই একটা ক্রিটিক্যাল সমাজে বাস করি। তখন বাস্তবে এটা প্রগতিশীল মানব সমাজ, প্রগতিশীল মুসলিম সমাজ, কিন্তু অরিজিনালি বাস্তবে প্রগতিশীল মানব সমাজ গঠনের উদ্দেশ্য সেই নিরিখে, কারণ এই প্রগতিশীল মুসলিম সমাজ নামটার মধ্যে অনেক কিছু আছে, মুসলিমদের মধ্যে আমাদের মধ্যে অনেক লোক আছে। এই আনিসদা এই এক বছরও পরিচয় না, বা জিয়াউর হয়তো এই নামের টানে এসেছে, মানে এসেছে তো অবশ্যই ভালো। তাই এই ব্যানার, এই নাম দিয়ে আমি প্রধানত চাচ্ছি মুসলিমদের মধ্যে যুক্তিবাদ, উদারবাদী, মানবতাবাদী, সহিষ্ণুবাদী, রবীন্দ্রপ্রেমী, লালন প্রেমী, নজরুল প্রেমী মানুষকে ঐক্যবদ্ধ করা। এবার আমাদের
ধর্মীয় মোল্লাবাদ গোড়াবাদ নিয়ে, গোড়া আমারও উদ্দেশ্য যে আজকে বিভিন্ন ধর্মের এই যে গোঁড়ামি, এটা সমাজের ক্ষতি করেছে, কোনো উপকার করে নাই। মুষ্টিমেয় কিছু মানুষ স্বার্থ হাসিল করেছে। আমরা এই এই ধর্মীয় চেতনাটাকে, সঠিক এবং সত্য বিষয়টাকে সাধারণ মানুষের কাছে তুলে ধরি এবং সমাজ কল্যাণমূলক কিছু কাজ করি। আমাদের আরেকটা দিক হচ্ছে এডুকেশন। এডুকেশন ছাড়া একটা জাতির কখনো উন্নতি হয় না। আজকে মুসলিম সমাজই বলি আর হিন্দু সমাজই বলি, পিছিয়ে পড়া মানুষগুলো রয়েছে, শুধুমাত্র পিছিয়ে পড়েছে তারা এডুকেশনের জন্য। এডুকেশনের আগে আসছে তাদের অর্থনৈতিক একটা পরিকাঠামো। এই অর্থনৈতিক পরিকাঠামো এবং এডুকেশন, এই দুটো একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। কে আগে কে পরে এ নিয়ে অনেক যুক্তিতর্ক হতে পারে, কিন্তু দুটোই সত্য। আমরা যদি সাধারণ মানুষকে সঠিক সত্যটা বোঝাতে পারি, আমার মনে হয় এখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। ধর্মটাকে ছেড়ে দিয়ে নয়, আবার শুধু ধর্মটাকে জড়িয়ে নয়। ধর্মের একটা সঠিক সত্য দিক আছে, একটা বিজ্ঞান আছে, একটা দর্শন আছে। আমরা যদি সেই দর্শনকে, সেই বিজ্ঞানকে সঠিকভাবে মানুষের কাছে বোঝাতে পারি, তাহলে আমার মনে হয় সেটা সর্ব মানুষ, সর্বধর্মের মানুষ এবং যারা, যাদের একটু জ্ঞান আছে তারা সকলেই সেটাকে গ্রহণ করবে। এবং আমরা কাজ করে দেখছি, হ্যাঁ কিছু মানুষ গ্রহণ করছে। তবে হ্যাঁ, একটা জিনিস যেটা আমাদের সিরাজুল ভাই এবং রবিউল ভাই বলছিলেন যে বিশেষ করে বর্তমানে মুসলিম সমাজ এই পিছিয়ে পড়ার জন্য একটা এর ইতিহাস আছে একটা, আজকে দুশো একশো বছরের ঘটনা নয়, আমার মনে হয় এটা বারোশো তেরোশো বছরের ইতিহাস। এই ইতিহাস বিকৃত হতে হতে আজকে মুসলিম সমাজটা এমন একটা জায়গায় এসে পৌঁছে গেছে, এরা নামে নিজেদেরকে মনে করে শ্রেষ্ঠ জাতি, কিন্তু বাস্তবিক এরা হচ্ছে সব থেকে বিশ্বের নিকৃষ্ট জাতি। এদের কাজকর্ম এদের সেটাই প্রমাণ করে। আমরা সত্যটাকে জানাতে জন্য দাঁড়িয়েছি যে না, ইসলাম, প্রকৃত ইসলাম বলতে যেটা বোঝায় সেটা আমরা জানি ইতিহাস, যে আরবের তথা জাহেলিয়াতের সময়ে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের শিক্ষায় একটা সমাজ ব্যবস্থাকে গড়ে তুলে অশিক্ষিত বর্বর অর্ধনঙ্গা জাতিকে বিশ্বের শ্রেষ্ঠ জাতিতে পরিণত করেছিল। সেই কোরআন, সেই হাদিস, সেই রসুল, সেই আল্লাহকে মেনে আজকের মুসলমান।
ঠিক করিনি হিন্দুতে জন্মাবো না মুসলিম পরিবারে জন্মাবো। তো দুর্ভাগ্যক্রমে বা সৌভাগ্যক্রমে যেটাই হোক, আমার বাবা এবং মা দুজনেই হিন্দু, কিন্তু আমি আবার এসব একটু মানি টানি কম আর কি। আমি যেটা ওনারা বলবার চেষ্টা করছিলেন, সবার উপরে মানুষ, এইটাকে মেনে চলি আর কি। মানে আমার মজা হচ্ছে, ধরেন ওনারাও মানুষ, আমিও মানুষ, আপনার এখানে যারা আছেন সবারই দুটো চোখ আছে, দুটো পা আছে, দুটো হাত আছে, কিন্তু কিছু মানুষ আছে ধরেন এই ধরনের মানুষ, এরা দেখবেন আমাদের থেকে শ্রেষ্ঠ।
কিছু অন্যরকম কথা বলে। এই এদের শ্রেষ্ঠ এই কি তিনটে চোখ আছে না চারটে পা আছে? তা তো না। এ জ্ঞানে জানাতে আমার থেকে এগিয়ে আছে, সে কারণেও আমার থেকে শ্রেষ্ঠ। ওর তো আমার থেকে দুটো, আমার দুটো হাত, ওরও দুটো হাত, কিন্তু ও জানে আমার থেকে বেশি। ধরেন যে লোকটা কোরআন জানে, আমি খুব হিংসুটে টাইপের লোক আর কি, যে লোকটা সত্যি কোরআন জানে, আমি তো জানি না, আমি ওই লোকটাকে হিংসে করি। ও তো জানে, আমি তো জানি না। কেমন? আমি আমার খুব কতগুলো যেমন মুসলিম শব্দটা নিয়ে আমার একটু একটু মনে পড়ে আর কি, যে মুসলিম শব্দটার অর্থ বোধহয় যদি ভুল বলি বলবে, যে শান্তিতে এবং নিরাপদে বসবাস করতে চায় এবং পাশের বাড়ির লোকটাও যাতে শান্তিতে এবং নিরাপদে থাকে তার ব্যবস্থা করে, সে হচ্ছে প্রকৃত মুসলিম। আমি যতদূর জানি আর কি। তা আমি একটা হীরেন মুখোপাধ্যায়ের লেখাতে পড়েছিলাম, এই গানের প্রসঙ্গ আসলো, সেখানে মদন বলে একটি মুসলিম ছেলে, সে গান গেয়ে বেড়ায়, সে নামাজ পড়ে না, মসজিদে যায় না। মোল্লারা খুব রেগে গেছে তার উপর, তুই মুসলমানই না, তুই আর গান টান গাইবি না। এমন সাধ্য নাই, কোন ফুলের নামাজ রং বাহারে, কারো গন্ধে নামাজ অন্ধকারে, আমার নামাজ বিনার নামাজ তারে তারে, আমার নামাজ কণ্ঠে গায়। ফলে আমি আমার মতো করে নামাজ পড়ব, তুমি আমাকে বাধ্য করতে পারো না। ফলে আমি আমার মতো করে আমার কাছে নামাজ পড়াটা আমার কাছে আমি যেভাবে দেখি, মানুষের একটু আগে আনিসদাকে বলছিলাম, কারুর উপকার করতে পারি না, কিন্তু কারু অপকার করবো না, এইটা আমি নিজে নিজে শপথ নিয়ে রেখেছি, কারুর অপকার করবো না, উপকার করার ক্ষমতাই তো আমার নাই। আরেকটা যেটা হচ্ছে, আমরা যারা এই যে দেখবে হিন্দু মুসলমান নিয়ে একটা মারামারি লড়ালড়ি চলে, তার কারণ হচ্ছে আমরা এই দুটো সমাজ যদি আলাদাভাবেও দেখি, আমরা পরস্পরকে চিনি না। এইটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। মুসলমানরা যেমন হিন্দুদের সম্বন্ধে কিছুই জানে না, তেমনি হিন্দুরাও মুসলিমদের সম্বন্ধে কিচ্ছু জানে না, কিছুই জানে না, অথচ আমরা পাশাপাশি থাকি। তার প্রধান কি কারণ জানেন? তার প্রধান কারণ হচ্ছে আমাদের দেশে সে অতি প্রাচীনকালের কথাই বলতে হয়, মেয়েদেরকে আমরা মিশতে দিইনি, মেয়েদেরকে আমরা ঘরে বন্দি করে রেখেছিলাম। মেয়েরা কিন্তু প্রচুর গল্প করে। আমরা যেমন ধরেন প্রচুর পড়াশুনো করি, অনেক মানুষ আছে আমাদের মধ্যে, আচ্ছা আমরা কি সারাদিন সেই পড়াশুনোর বিষয়গুলো নিয়ে আলোচনা করি? করি না। আমরা দেখবেন আমার অফিসের বস আমাকে কিভাবে খাটাচ্ছে, আমাকে ছুটি দেয় না, পাশের বাড়ির ভদ্রলোক সে অন্য মহিলার সাথে একটা সম্পর্ক করে ঝামেলায় পড়ে গেছে, জানেন, এই সব আলোচনা দেখবেন সাধারণ মানুষ আমরা করে থাকি। এই সব আলোচনার ভিতর দিয়েই কিন্তু মানুষে মানুষের সম্পর্ক তৈরি হয়। কিন্তু এই মেয়েরা যেহেতু মুসলিম মেয়েরাও অন্দরে রয়ে গেছে, হিন্দু মেয়েরাও অন্দরে রয়ে গেছে। ফলে পরস্পর পরস্পরকে আমরা চিনতে চিনে উঠতে পারিনি, ফলে সাংঘাতিক একটা বিভেদ রয়ে গেছে আমাদের মধ্যে। এইটাকে মেলানো শুধুমাত্র মুসলিম সমাজ এগিয়ে আসলে বিরাট উন্নতি হবে ব্যাপারটা এরকম বলে আমি মনে করি না। সমস্ত স্তরের মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, সমস্ত মানুষকে এগিয়ে আসতে হবে। এই গোটা সমাজটাকে পাল্টাতে হবে। শিক্ষা চাই, শিক্ষা নেই বলেই আজকে এত অন্ধকারে আমরা প্রত্যেক আছি বলে আমার ধারণা। ফলে শিক্ষাকে যদি আমরা এগিয়ে নিয়ে আসতে পারি, সমস্ত মানুষের মধ্যে যদি শিক্ষাকে পৌঁছে দিতে পারি, এবং সেই শিক্ষাটা যদি বিজ্ঞান শিক্ষা হয়, সেই শিক্ষাটা যদি যুক্তিবাদের শিক্ষা হয়, কারণ এই যে কিছু আগে বলছিলেন ধর্ম, ধর্ম মানে কিছু ধারণ করা, এই ধরিত্রী আমাদেরকে ধারণ করে। ফলে এই ধরিত্রীকে কলুষিত না করা, এই ধরিত্রীকে রক্ষা করা, সেই ধরিত্রীর সমস্ত জীব জন্তু গাছপালা মানুষ সবাইকে রক্ষা করা, পরিবেশকে রক্ষা করা মানুষের আগামী দিনের জন্য প্রয়োজন। এই কথাটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আপনারা সবাই ভালো থাকবেন।
ধর্ম ব্যবসা, এই যে কিছু ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী, এনারা ধর্মান্ধতা মুসলিম জাতিকে তারা তাদের নিজেদের স্বার্থের জন্য আল্লাহ কোরআনে যা বলেছে বা রসুল যেটা করে গেছে তাদের স্বার্থের কারণে তারা সেটাকে গোপন রেখে তাদের মতো করে সাজিয়ে মুসলিম জাতিকে সমস্ত দিক দিয়ে পিছিয়ে রেখেছে। সত্যি এটা আমার খুবই ভালো লেগেছে এই এটা দেখে। সত্যি মুসলিমদেরকে কোনো কাজে কোনো দিক থেকে বারণ নেই, মেয়েদেরকে বাইরে বেরোতে কোনো জায়গায় নিষেধ নেই। যেটা আমরা দেখেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকৃত যে ইসলাম প্রতিষ্ঠিত করেছিল সেখানে সমাজে আমরা জানি জাহেলিয়াত সমাজ, যেখানে অন্যায়, অবিচার, যুদ্ধ, রক্তপাত সমস্ত কিছু ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে প্রকৃত ইসলাম প্রতিষ্ঠিত করার কারণে সেই সমাজে বছরের পর বছর, মাসের পর মাস চলে যেত, আদালতে কোনো বিচার আসতো না। কিন্তু আজকে আমরা সেই প্রকৃত ইসলাম থেকে সরে যাওয়ার কারণে আমাদেরকে বলা হয়েছে মেয়েরা হচ্ছে ঘরবন্দি থাকবে, তারা পরপুরুষের সামনে যাবে না, তারা পর্দা করবে। কিন্তু আমাদের আল্লাহ কোরআনে বলে দিয়েছেন পর্দা কতটুকু, শালীনতার পোশাক পরে বাইরে বেরোতে আল্লাহ নির্দেশনা দিয়েছে। এই মুসলিম এই মোল্লা এক শ্রেণীর মানুষ সেটাকে আমাদেরকে বন্দি করে ঘরের মধ্যে আটকে রেখেছে। বলাবো অন্ধত্ব, কূপমণ্ডূকতায় ডুবে রয়েছে, মেয়েদেরকে বেশি দূরে শিক্ষা করতে দেয় না। এমনকি আমরা অনেক কিছু এগুলো অনেক বক্তব্যেও দেখি যেখানে মেয়েদেরকে বলা হচ্ছে যে বেশি পড়াশোনা করা যাবে না, সেখানে একটা ডাক্তার খুঁজতে গেলে একটা মেয়েকে একটা মেয়ে ডাক্তার খোঁজে। তাহলে মেয়েদের যখন সমাজে বেশি শিক্ষিত করবেন না আপনারা, মেয়ে ডাক্তার চান কিভাবে? এটাই কিন্তু প্রকৃত ইসলামের কথা নয়। প্রকৃত ইসলাম প্রকৃত ইসলাম সমস্ত ক্ষেত্রে মানুষ মেয়েদেরকে এগিয়ে দিতে বলে প্রকৃত ইসলামে এটাই নিয়ম, কারণ আল্লাহ কোরআনে বলেছে একটা মানব জাতি, একটা মানুষ তার অধিকার, যেমন পুরুষ তেমন তার নারী। হ্যাঁ, মেয়েদের কিছু রয়েছে, তবে এটা বাড়াবাড়ি করা হয়েছে। আমি বলবো আমরা মানব জাতি, আমরা একে অপরের ভাই। তাই সত্যি আমাদেরকে এই ধর্মান্ধ, আমরা সত্যিকার আমাদের জীবনের উদ্দেশ্যটাকে আমরা জানি, আমাদের সৃষ্টির কারণ কি। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন যে প্রত্যেকটা সৃষ্টির আমার উদ্দেশ্য রয়েছে, তেমনি মানব সৃষ্টিরও উদ্দেশ্য রয়েছে। প্রকৃত আল্লাহ তিনি উদ্দেশ্য যেমন তার উদ্দেশ্য সৃষ্টি করেছে মানুষকে, সেখানে তিনি তার জীবন ব্যবস্থাও দিয়ে দিয়েছেন। আমরা সেই প্রকৃত জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে নিজের মতো করে তৈরি করে নিয়ে আমরা সেখানে চলছি। তাই এত দলাদলি ভাগ খণ্ড হয়েছে, আমাদের প্রকৃত ইসলামটাকে বাদ দেওয়া হয়েছে। এই ধর্মান্ধ গোষ্ঠী আমাদের প্রকৃত ইসলামটাকে চোখের সামনে দিয়ে সরিয়ে দিয়ে আমাদেরকে, মেয়েদেরকে শ্রেণী থেকে বাদ দিয়ে দিয়েছে। মেয়েদেরকে শুধুমাত্র ভোগ্য বস্তু হিসাবে দেখা হয়। আমরাও চাই যে নারী পুরুষ একে অপরের পাশাপাশি থেকে এই সমাজকে পরিবর্তন করে ন্যায়, শান্তি, সুবিচার প্রতিষ্ঠা করা দরকার, তবে সমাজে শান্তি ফিরে পাবে মানুষ। আমি।
যখন বেরোতো, গুহর মধ্যে বাস করত, তখন বাচ্চা শিশুদের রেখে গুহর গায়ে একটা আকাঙ্ক্ষিত ছবি, আকাঙ্ক্ষিত জন্তুর ছবি, পশুর ছবি আঁকা হতো। একটা নির্দিষ্ট দূরত্ব থেকে সেই নির্দিষ্ট দূরত্ব থেকে শ্রী ত্রিভুজ আকৃতি পাথরটাকে ছুঁড়ে দিয়ে মারা হতো। যদি উদ্দেশ্য সফল হতো তাহলে একটা উল্লাসে মেতে উঠত, ভাবতো যে আমাদের আমাদের উদ্দেশ্য সফল হবে, আমরা ওই পশুটা হয়তো। গোটা কোরআনের মধ্যে খুব সম্ভবত এখন একটু কিছু পরিবর্তন হয়তো হয়েছে, ছ হাজার ছশো ছেষট্টিটা সেন্টেন্স আছে। যুক্তি সহকারে পড়েছেন, কজন পড়েছেন বাংলায়? আপনি কোরআনে যে সূরাগুলো, নামাজে যে আয়াতগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েন, তার বাংলা কজন জানেন?